ধন্যবাদ রুমা আক্তার। আমি যে প্রশ্ন করেছিলাম তার জবাব করলো যে আমি আমার জ্ঞান চক্ষু খোলার জন্য, ফোটার জন্য আমি আপনার কাছে যাই। এই হলো জবাব। আমি যে প্রশ্ন করেছিলাম তার জবাব করেছে। আমার কাছে একটি প্রশ্ন করেছে, মানুষের বাম স্তনের নিচে একটি মাংসপিণ্ড আছে যাকে কাল্ব বলা হয়। সেই কাল্বের মধ্যে পাঁচটি পর্দা, নিচের দিয়ে পাঁচটি পর্দা ভেদ করলে একটা জায়গা পাওয়া যায়, সেই জায়গা গেলে কার দেখা পাওয়া যায়। যতটুকু জানা যায় কাল্ব সম্পর্কে, আল্লাহ পাক প্রথম মানব যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে বেহেশতের মধ্যে রেখে দিলেন, বেহেশতের মধ্যে রেখে দিলেন। রুহকে হুকুম করলো, যাও তুমি আদমের ভিতরে যাও। রুহ একবার গেল, ভিতরে দেখে অন্ধকার, ফেরত আসলো। রুহকে আল্লাহ পাক আবার হুকুম করলো, যাও। আবার গেল, আবার যায় অন্ধকার দেখে ফেরত আসলো। আল্লাহ বলে এবার যাও। এবার রুহ যায় দেখে সেখানে রোশনি হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। রুহ আর বের হলো না। এর আগে আমার স্বয়ং আল্লাহ আদমের মধ্যে চলে গেছে। আল্লাহ নূর, খাস নূর, জাতি নূর, সেই নূর চলে গেছে আদমের মধ্যে, এই কালবের মধ্যে। এখন আদমের মধ্যে শয়তান যায় আদমের মধ্যে ঢুকলো, নাসিকার ছিদ্র দ্বারা আদমের মধ্যে ঢুইকা তন্ন তন্ন করে ঘুরতেছে, খুঁজতেছে আদমের দেহের মধ্যে কোথায় কি আছে। অবশেষে ঘুরতে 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 এই স্তনের বাম দিকের এই কলবের পাশাপাশি কাছ দিয়ে যখন যাইতেছিল, তখন হঠাৎ করে এখান থেকে শব্দ আসে, টক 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 করে শব্দ আসতেছে। শব্দ আসে ভিতরে, এখানে কে, কিসের শব্দ, কার শব্দ? তখন শয়তান ওখানে থেমে গেল। থেমে যায় লক্ষ্য করে শব্দটা কোত্থেকে আসে, কোন দিক থেকে আসে, লক্ষ্য করে দেখে এখানে একটা কলব আছে, একটা মাংসখণ্ড আছে, ওইটা ওইখানে ওটার ভিতর থেকে আসতেছে। শয়তান চেষ্টা করলো এটার ভিতরে ঢুকতে, কে শব্দটা করে, কিভাবে শব্দটা হয়, কিন্তু ঢুকতে চেষ্টা করলো, কোনো জানালা নাই, দরজা নাই, কোনো ছিদ্র নাই, কোনো কিছুই নাই। শয়তান ওইটার ভিতরে ঢুকতে পারলো না। ঢুকতে না পায়রা অবশেষে এটার ভিতরে কিসের শব্দ, কার শব্দ, কেন শব্দ করে, এটার কি রহস্য, এই রহস্য উদ্ঘাটন করতে না পায়রা শয়তান রাগে ক্ষোভে দুঃখে তখন তীব্র বেগে আদমের ভিতর থেকে বের হয়ে গেল। ঢুকেছিল নাসিকার ছিদ্র দ্বারা আর বের হলো নফসে আম্মারার ছিদ্র দ্বারা, অর্থাৎ প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে গেল শয়তান। তো যতটুকু জানা যায় এখানে আল্লাহর আরশ, আল্লাহ থাকে এই মুকামে, এই কলবের মধ্যে আল্লাহ থাকে, এতটুকু জানা যায়। হাদিসের মধ্যে আসলো, তোমার সমগ্র দেহ যেমন তেমন তোমার কালবের দেহের মধ্যে এক খণ্ড মাংসপিণ্ড আছে, এটা যদি নষ্ট হয়ে যায় তো তোমার সমস্ত দেহই নষ্ট হয়ে গেল। সেটাই কলবের কথা বলা হয়েছে। ওটা আমার আল্লাহর স্থান, আল্লাহর আরশ। গান শুনলাম, আমার দয়াল আয়না দেখাও দেখি, আমার বান্ধব আয়না দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি। গান হলো গুরু শিষ্য, আমি গুরু সে শিষ্য। তো দয়াল তো আমি নিজে এখানেই বয়ে রইছি, তা আমারে থুইয়া তুমি আবার কোন দয়াল না দেখাইতে কইতেছ? তাহলে আমার মনে হয় গুরুর সঙ্গে প্রেম করো, গুরু সংসার করো, গুরু সংসার করো, আবার গুরু থুইয়া আর একটা স্বামীর ঘর করো।
হ্যাঁ, এটা কোনো
এক লাং ধরে আর এক লাঙ্গের খবর লও।
কেমন কেমন লাগতেছে এটা?
অর্থাৎ গুরু ভক্তের জন্য স্বামী, গুরুর জিহ্বালিঙ্গ ভক্তের কর্ণজনি। গুরু বসে ডান দিকে আর ভক্ত বসে বাম দিকে। গুরু স্বামী আর ভক্ত হলো শিষ্য হলো স্ত্রী, এক সম্পর্ক আছে। গুরু জিহ্বালিঙ্গ, শিষ্যের কর্ণজনি, ওই লিঙ্গ আর জনিতে মিলন হলে তাতে সন্তান হয়। ভক্তি, বিবেক, জ্ঞান, এই তিনটি সন্তান হয়। লালন ফকিরের একটি গানেও আছে যে 11 মাসে তিনটি সন্তান কোন সন্তানে করবে ফকিরি? জ্ঞান, বুদ্ধি, বিবেক, এর মধ্যে জ্ঞান সন্তানে করে ফকিরি। তাই গুরু হলো স্বামী। তো এই স্বামীকে রাইখা, এই দয়ালকে রাইখা তুমি আবার কোন স্বামীর আশা করো, কোন দয়ালের আশা করো?
হ্যাঁ, শিকারি বাটপারি।
আচ্ছা গাইছো, দয়াল আইনা দেখাও দেখি। মনে করো এখান থেকে কেউ দয়াময় হইল, তোমার আইনাই দিল। এখন আসলে কি করবা? আসলে তাকে পূজা করতে হবে, তাকে ভজতে হবে, তাকে ভোগ দিতে হবে।
হ্যাঁ
কীরকম? আমার ছোট্ট একটি গান।
হ্যাঁ, এবার খবর আছে।
তারে যতনে বসায়, আদরে খাওয়ায়, খাওয়ায় যা ভালোবাসে। তারে যতনে বসায়, আদরে খাওয়ায়, খাওয়ায় যা ভালোবাসে, খাওয়ায় যা ভালোবাসে রে দয়ালে, খাওয়ায় যা ভালোবাসে রে দয়ালে, খাওয়ায় যা ভালোবাসে। তারে যতনে বসায়, আদরে খাওয়ায়, খাওয়ায় যা ভালোবাসে।
আদরে
তোমার প্রিয় বস্তু যাহা দয়ালের দিও তাহা, উৎসর্গ করিয়া আহা মনের হরষে। তোমার প্রিয় বস্তু যাহা দয়ালের দিও তাহা, আরে উৎসর্গ করিয়া আহা মনের হরষে। ওরে কিছু দিলে কিছু মিলে না চাইলেও আসে,
কিছু দিলে কিছু মিলে না চাইলেও আসে।
ওরে কিছু দিলে কিছু মিলে না চাইলেও আসে, খাওয়াইও যা ভালোবাসে তারে যতনে বসায়ও, আদরে খাওয়ায়ও, খাওয়ায়ও যা ভালোবাসে।
তারে যতনে বসাইও আদরে খাওয়াইও ভালোবাসে। তারে যতনে বসাইও আদরে বসাইও ভালোবাসে।
এবার তুমি হইয়া যায় তার, সেও হবে তোমার, তোমার কি দরকার তখন সব বুঝিবে সে। আরে ভক্ত তুমি হইয়া যায় তার, সেও হবে তোমার, তখন তোমার কি দরকার তখন সব বুঝিবে সে। তুমি বৈশ না দাঁড়াইয়া থাইকো পীর যেখানে বসে,
বসো না দাঁড়াইয়া থাইকো পীর যেখানে বসে।
তুমি বৈশ না দাঁড়াইয়া থাইকো পীর যেখানে বসে, খাওয়ায় যা ভালোবাসে তারে যতনে বসায়, আদরে খাওয়ায়, খাওয়ায় যা ভালোবাসে। যেখানে সেখানে থাকো গুরু প্রেম হৃদয়ে রাখো, আমার দয়াল আয়না দেখাও দেখি, আমার বান্ধব আয়না দেখাও দেখি, সে যে দিয়ে গেছে ফাঁকি থাক। দয়াল এখান থেকে 200 মাইল দূরে থাক, 1000 মাইল দূরে থাক, লক্ষ মাইল দূরে থাক, ভক্ত পৃথিবীর যে প্রান্তে থাক, গুরু যে প্রান্তে থাক, তুমি যেখানে থাকো গুরু যেখানে সেখানে থাক, কিন্তু গুরুর প্রতি তোমার যদি লক্ষ্য থাকে, গুরুর প্রতি যদি তোমার নজর থাকে, গুরুর প্রতি যদি তোমার ধ্যান থাকে, গুরুর প্রতি যদি তোমার প্রেম থাকে, তাহলে ওই যে প্রেমের ডুরিতেই কথা হবে। গুরু যত লক্ষ মাইল দূরেই থাক,
এক পলকে চলে, এক পলকে,
আয়না দেখাইতে হবে না, প্রেম থাকলেই চলবে। আমার রাসূলের এক আশেক ছিল, ভক্ত ছিল, নাম তার ওয়াজ করুনি পাগলা।
এক পলকে চলে।
চর্মচোখে জীবনেও রসুলের সঙ্গে দেখা হয় নাই, কোনোদিনও দেখা হয় নাই, চর্মচোখে দেখা হয় নাই। কিন্তু আমার রসুলের প্রতি তার এত প্রেম ছিল, এত ভালোবাসা ছিল, এত মহব্বত ছিল। আমার রসুলকে এত ভালোবাসত ওয়াজ করনি পাগলা, রসুলের মহব্বতে এতই বিভোর ছিল সে জীবনে বিবাহ করলো না, সংসার করলো না, ঘর করলো না, বাড়ি করলো না, সংসার ধর্ম সে করলো না। তো সেই ওয়াজ করনি মৃত্যুর সময় আমার রসুল এত ভক্ত সাহাবী থাকতে কাউকে তার শেষ জুব্বাটা, গায়ের জুব্বাটা দিয়ে যায় নাই। সে ওয়াজ করনিকে আমার রসুল গায়ের জুব্বাটা দিয়ে গিয়েছিল। কোনোদিন তো চর্মচোখে দেখা হইল না, কিন্তু প্রেম ছিল। তদ্রূপ ভক্তরাও উচিত গুরুর সঙ্গে প্রেম রাখা, গুরু যেখানে থাক, ভক্ত যেখানে থাক। আর যেখানে সেখানে থাকো, যেখানে সেখানে থাকো, গুরু গুরু প্রেম হৃদয়ে রাখো, আরে চরণ ধুলি গায়ে মাখো মনের উল্লাসে।
ওরে চরণ ধুলি বুকে রাখো মনের উল্লাসে।
যেখানে সেখানে থাকো, গুরু প্রেম হৃদয়ে রাখো, চরণ ধুলি গায়ে মাখো মনে উল্লাসে। ভবে গুরু বড় অমূল্য ধন কয় দেওয়ানা কাছে,
গুরু বড় অমূল্য ধন কয় দেওয়ানা কাছে,
ভবে গুরু বড় অমূল্য ধন কয় দেওয়ানা কাছে, খাওয়াইও যা ভালোবাসে তারে যতনে বসায়ও, আদরে খাওয়ায়ও, খাওয়ায়ও যা ভালোবাসে।
তারে যতনে বসায়ো, আদরে খাওয়ায়ো, খাওয়ায়ো যা ভালোবাসে। তারে যতনে বসায়ো, আদরে খাওয়ায়ো, খাওয়ায়ো যা ভালোবাসে।
ছোট্ট করে একটি প্রশ্ন রাখি, প্রশ্নটা একটু কেমন কেমন যেন।
হ্যাঁ, ইন্টারভিউ
এক গুরু ভক্তকে হুকুম করলো তুমি এই কাজটা করো, কিন্তু ওই ভক্ত গুরুর কথা শুনলো না, গুরুর কথা অমান্য করলো। কেন করলো, কোথায় করেছিল? এটা পাক ভারত উপমহাদেশের এক ঘটনা, তাওয়ারিখে আউলিয়া কেতাবের মধ্যে বর্ণনা করেছে। সেই গুরুটাকে ছিল, ভক্তটাকে ছিল, ভক্ত গুরুর কোন কথাটা অমান্য করেছিল শুনে নাই। খাওয়াইও যা ভালোবাসে রে দয়ালে, খাওয়াইও যা ভালোবাসে রে দয়ালে, খাওয়াইও যা ভালোবাসে, তারে যতনে বসায়ও, আদরে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে, তারে যতনে বসায়ও, আদরে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।